খুলে দাও জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। উপস্থিত আল্লাহ তাআলার দাওয়াতি মেহমানগণ, আপনারা এখন আর সাধারণ কোন মানুষ না। আল্লাহ বলছেন ক্ষমা করবেন, সেই ক্ষমা পাওয়ার জন্য পাগলের মতো ছুটে এসেছেন, ঠিক কিনা? অতএব ক্ষেত্রে এখন আপনারা এই মসজিদের মুসল্লিও না। এই মসজিদের মুসল্লি যখন ওয়াক্তে নামাজ পড়ছি তখন, এখন শুধুমাত্র আল্লাহ ক্ষমা করবেন কিভাবে সেই কৌশলটা শেখার জন্য আমরা এখানে বসেছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আমার প্রিয় মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে না শুনলে হয়তো হারিয়ে ফেলবেন। সকলকেই ওযু করে যায় নামাজ বিছিয়ে বসার আহ্বান করছি নূরে নবুয়ত জামে মসজিদ থেকে। আমরা আজ এসেছি আল্লাহর এক গুনাহগার বান্দা হিসেবে নিজেকে উপস্থাপন করছি, এর চেয়ে বেশি কিছু আমি কি আল্লাহর ওলি? তো এখানে যারা আছে সবাই কি আল্লাহর ওলি? আল্লাহর ওলি হইলে সমস্যা আছে, তাহলে সাবেক গান বাজিয়ে দিব। অতএব ক্ষেত্রে আমরা আল্লাহর গোলাম হতে চাই। কি আল্লাহ যদি কবুল কইরা দয়া কইরা কখনো ওলি বানায়, তাই তো শোনায় সোহাগা, সুবহানাল্লাহ। একটু জোরে বলেন। এক পতিতা মহিলা, নষ্ট মহিলা, সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন। শুনছেন না ঘটনা? একদিন সুন্দর শাড়ি কাপড় পরে শাড়ি কাপড় পরে রওনা করলেন তার কাজে। পথিমধ্যে কণ্ঠ প্রকীর্ণময় প্রচুর রোদের মধ্যে দেখলেন একটা কুকুর তৃষ্ণার্ত, একটা কুকুর। মনে দয়া হলো, মনে কি হলো? মনে কি হয়েছে?
মহিলা পানি খাওয়াবে, কিভাবে খাওয়াবে কোনো কৌশল খুঁজে পাচ্ছিল না। স্কিপ করে দিচ্ছি। শেষ পর্যন্ত তার শরীরে থাকা নতুন কাপড়টাকে ভিজায়া এই চিন্তা করলো না, আমরা যারা ধনী হয়ে যাই তারা তো গরিবদের দেখলে দূর দূর করে তাড়ায় দেই। হ্যাঁ, এই চিন্তা উনি করেন নাই। উনি তার কাপড়টা ভিজায়া ওই কাপড়টার পানি, কাপড়ের পানি এনে কুকুরের মুখে ঢেলে দিলেন। কুকুরটা খেয়ে তার আত্মায় তৃপ্তি পেয়েছে। কিসে? খুব খেয়াল, খুব খুব খেয়াল, তার আত্মায় তৃপ্তি পেয়েছে। কুকুরটা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এত দয়াবান কে যিনি আমাকে পানি খাওয়ালেন, আমার আল্লাহর কাছে এত মায়া লেগেছে। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, তৃষ্ণার্তকে যিনি পানি পিপাসা করালেন, আমি আল্লাহ এই পতিতাকে তার জীবনের সব গুনাহ মাফ করে নেককার বানায়া দিলাম। কাজটা করছে কি ছোট করছে, কোন জায়গা থেকে? দিল থেকে, দিল থেকে, অন্তর থেকে, সিম্প্যাথি থেকে। কি করছেন? কুকুরকে পানি খাওয়াচ্ছেন, মানুষকে না। কাকে? আচ্ছা, এইবার যদি আপনি আমি কুকুরকে পানি খাওয়ান তো ভালো, কুকুরের আগে হক কার? মানুষের না? মানুষের না? তো আমরা যদি মানুষকে রুটি হালুয়া খাওয়াই তাহলে গুনাহ হবে কেন? কথা কয় না কেন? গুনাহ হবে কেন? বাট হয় ইম্পসিবল হতেই পারে না। ভালো কথা, রুটি হালুয়ায় দোষ থাকলে পোলাও মাংস খাওয়া। আমরা তো এটা বলি যে যেই দিনগুলোতে আল্লাহ ক্ষমার ঘোষণা করতেছে ওই দিনগুলোতে বেশি বেশি দান করে। আপনি আগের দিনে মানুষ গরিব ছিল, রুটি হালুয়া খাওয়াইছে, এখন আপনি পোলাও মাংস খাওয়ান গরিবদেরকে ডেকে ডেকে, সওয়াব আরো বেশি হবে, ঠিক কিনা বলে? একটা কুকুরকে পানি খাওয়াতে পারলে। বন্ধুরা আমার, বাবারা আমার, আমার আল্লাহ এত দয়াবান, এত মায়াবান, এত দয়াশীল, এত মায়াশীল, বান্দার ব্যাপারে এত যে মায়া তার, না বললে বুঝতে পারবেন না আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম উনিশতম পারা সম্ভবত চারতম পৃষ্ঠা সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতুন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বন্ধুরা আমার, কোরআন তেলাওয়াত শুনে বললেন আল্লাহু আকবার, কিন্তু এই আয়াতের দিকে যদি খেয়াল করতে পারতেন আসলে অন্তর থেকে বলতেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, ও আমার বান্দা, দুনিয়ার যেই জায়গায় থাকো, যে অবস্থায় থাকো, যেখানেই থাকো, তুমি যদি আমি আল্লাহর বান্দা, তোমরা যদি অন্যায় করে থাকো, সারা জীবন অন্যায় করেছো, আজকে জুমায় বলেছিলাম অন্যায়টা হতে পারে আকাশ সমতুল্য, অন্যায়টা হতে পারে সূর্যের মতো পৃথিবীর চাইতে এক কোটি তেরো লক্ষ গুণ বড়, এর চাইতে আবার আছে ব্ল্যাক হোল বড়, এর চাইতে আবার আছে তারকা বড়, যেটা আল্লাহ কোরআনে বলছেন ওয়ান নাজম, সূরা নাজমের মধ্যে এসেছে। এর চাইতে বড় যদি আপনার গুনাহ হয়, আপনি যদি মনে করেন আমার জীবনের গুনাহ ক্ষমার মতো নয়, আমার জীবনের গুনাহ ক্ষমা হবে না, এটা যদি আপনি মনেও করে থাকেন, আমার আল্লাহ বললেন বান্দা রে, ইল্লা মান তাবা, যদি তোমার জীবনের ভুল তুমি বুঝতে পারো, আমার বান্দা, ও আমার বান্দা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ও আমার বান্দা, যদি তুমি তোমার জীবনের গুনার কথা বুঝতে পারো, ওই গুনাহ সমূহ কথা বোঝার পরে আমার কোন বান্দা যদি ঈমান গ্রহণ করে, নেক কাজ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, বান্দা সারা জীবন মুরগি চুরি করেছে, বান্দা সারা জীবন ডাব চুরি করেছে, বান্দা সারা জীবন ওজনে কম দিয়েছে, বান্দা সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, বান্দা সারা জীবন সুদ খেয়েছে, বান্দা সারা জীবন ঘুষ খেয়েছে, আমার বান্দা গুনায় জর্জরিত, গুনায় জর্জরিত। বসন্ত হলে যেমন মানুষের শরীরের কোনো চিহ্ন দেখা যায় না, বসন্ত হলে যেমন মানুষের শরীরের মধ্যে ফুটা ফুটা দাগ পড়ে যায়, আমার বান্দা যদি এর চাইতেও বেশি গুনাহ করে, ওই বান্দা তার গুনাহের কথা বুঝতে পেরে, কোরআন থেকে বলছি, সরাসরি তাফসীর বলছি, আমার ওই বান্দা যদি এর চাইতেও বেশি গুনাহ করে, নিজের সেন্সিটিভিটি থেকে যদি একবার বুঝতে পারে, আল্লাহ আমি আমার জীবনে অসংখ্য গুনাহ করেছি, আমি আমার জীবনে অসংখ্য পাপ করেছি, আমি আমার জীবনে পাপের কোনো অভাব নাই, ছেলের সম্পদ মেরে খেয়েছি, বোনের সম্পদ মেরে খেয়েছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আল্লাহ আজকে শবে বরাতের রাত এসেছি তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ বলে ইল্লা মান তাবা, আমার ইমানদার বান্দা যদি তওবা করে, বলুন কি করে? আমার ইমানদার বান্দা যদি তওবা করে, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং নেক কাজ করে, আমার এই বান্দার গুনাহ খাতাগুলো এইভাবে যেমন ভালো ছিল উল্টা করলে উল্টায়া যায়, কথা বলেন ঠিক কিনা? এই হাতটা এইভাবে ছিল, উল্টা করলে উল্টায়া যায়। আমার দয়াময় মায়াময় মমতাময় আমার আল্লাহ ঘোষণা করে দিল, ও আমার বান্দা যদি তুমি তওবা করতে পারো, তোমার যদি তওবা তওবার তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের কোনো গুনাহ তো বাকি রাখবো না, রাখবোই না, বরঞ্চ পিছনে যত গুনাহ করেছো ওই গুনাহগুলোকে আমি উল্টায়া সওয়াবে পরিপূর্ণ করে দে। কোরআন থেকে বলছি রে বাবা, আল্লাহ এত সুন্দর, আল্লাহ আমার এত ভালোবাসার আল্লাহ, অন্তর থেকে একটু ডাক দিন আল্লাহ। ওই আল্লাহ ডাকছে, বান্দা আসো, আসো বান্দা।